ধ্বংসের স্তূপের মাঝে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট প্রাণ। চারিদিকে কেবল ধ্বংস, নীরবতা আর অতীতের ছায়া।
এই শিশুটির চোখে নেই কান্না, নেই ভয়, আছে কেবল সামনে এগিয়ে যাওয়ার অদম্য ইচ্ছা।
হাতের খেলনাটি যেন স্মরণ করিয়ে দেয়, সে এখনও শিশু, এখনও বাঁচতে চায়, হাসতে চায়।
আকাশে লাল কমলা রঙের সূর্যোদয়, যেন অন্ধকার পেরিয়ে আশার আলো আসছে ধীরে ধীরে।
ধ্বংসের মাঝেও জীবন খুঁজে নেয় নিজের পথ। একটি ছোট্ট গাছ জন্ম নিচ্ছে, ঠিক তেমনই জন্ম নিচ্ছে নতুন ভোরের স্বপ্ন।
এই শহর একদিন আবার গড়ে উঠবে, এই শিশুটি একদিন আবার হাসবে, কারণ যতক্ষণ আশা আছে ততক্ষণ জীবনের শেষ শব্দ শেষ নয়, শুধু আরম্ভ।